জি করলা এটা কম প্রাইসের গাড়ি, স্পেশাল একটা গাড়ি।
স্পেশাল, হ্যাঁ,
এটার ভিতরটা দেখলে আপনি ছয় সাতের গাড়ির সাথে মিলাইতে পারবেন না, এত ফ্রেশ।
এত ফ্রেশ, হ্যাঁ,
এক্সিও ফিল্ডার জি প্যাকেজের গাড়ি, সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার্ট, প্রজেকশন হেডলাইট, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজার থেকে আনা।
জি প্যাকেজ,
আপনার গাড়িটার মধ্যে সিসি পনেরোশো, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, চমৎকার কন্ডিশনের গাড়ি, পঁচিশ স্টার্ট, পঁচিশ হেডলাইট, জি সুপারিয়র।
হ্যাঁ হ্যাঁ, লাগে
আর আপনারা এই গাড়িগুলো কিন জানেন জানেন যে পুরোনো গাড়ি, তারপরও কিনেন, কারণ আপনার কাছে এটা নতুন। আমি আপনার মতন সাজায় দিয়া নতুনের আকারে সাজায় দেওয়ার চেষ্টা করি, এটা আমাদের একটা বৈশিষ্ট্য। এটা এটা সম্পূর্ণ তেলে আছে, সম্পূর্ণ তেলে, অরিজিনাল কালার, তেলের অকটেন ডিভাইন, তারপর আপনার হচ্ছে কাগজগুলো ফ্রেশ।
তেলের গাড়ি,
আমি তো কম দামি গাড়িগুলো সাধারণত কম রাখি, এই একটা গাড়ি আছে, আর বাকিগুলো তো সবই আপনার দশের দশের উপরে, নয়ের উপরে।
ঈদুল, হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে সুন্দর একটা ভিডিও, যেখানে আজকে পাবেন ঈদের স্পেশাল অফার এবং গাড়ি থাকবে অসংখ্য গাড়ি মনির কারহাট এবং নোমান কারহাটের পক্ষ থেকে
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি মনির কার্ড এবং নোমান কার্ড আছে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জানি জানাই এবং রমজানের শুভেচ্ছা জানাই এবং অগ্রিম ঈদের অভিনন্দনও জানাইলাম। ইনশাল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এরকমই আশা করি। আর এই আশা করি আমি সবসময় যে আপনারা রমজানের মাসটা খুব ভালো কাটাইতেছেন। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড আসার পরে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, বলবে আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টসটা আর আমাদের শোরুমটা একেবারে কাছাকাছি, ইনশাল্লাহ আপনি আসলেই পেয়ে যাবেন। দুই কিলো আসতে পাঁচ টাকা ভাড়া লাগে, দশ টাকা ভাড়া লাগে, পাঁচ মিনিট সময় লাগে।
ইনশাল্লাহ। তো আজকে আমরা হ্যাঁ শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এই গাড়িটাতে শুরু করেন, জি করলা।
জি করলা
জি করলা এটা কম প্রাইজের গাড়ি, স্পেশাল একটা গাড়ি।
স্পেশাল, হ্যাঁ,
এটার ভিতরটা দেখলে আপনি ছয় সাতের গাড়ির সাথে মিলাইতে পারবেন না, এত ফ্রেশ।
এত ফ্রেশ, হ্যাঁ, একের মডেল,
দুই হাজার একের মডেল, একের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
একের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, জি করলা।
জি জি
দেখুন ভিতরটা ওভারঅল ফ্রেশ, আমরা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, A C soft touch, wooden base করা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়ার, মানে এক কথায় অসাধারণ। এজন্যই মনির ভাই বলছে, হ্যাঁ একবারে ফুললি ফ্রেশ, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন।
জি ইনশাল্লাহ একবারে ফ্রেশ আছে গাড়ি।
তেরো সিরিয়ালের গাড়ি, জি করলা, স্পেশাল জি করলা। হ্যাঁ, ভিতরের কোয়ালিটি আমরা দেখি, দেখুন ভিতরটা, হ্যাঁ শান্তি,
বলছি না আপনারা, এই যে ভিতরটা দেখলে শান্তি একবারে। আপনার ছয় সাত আটের গাড়ি আপনি এগুলো সাথে কিচ্ছু না, দেখেন একবারে এত ফ্রেশ, খুব কম আছে এত ফ্রেশ গাড়ি
হ্যাঁ খুব সুন্দর, অসাধারণ জি করলা। আজকে কিন্তু আপনি দামে পাবেন একেবারে সেরা প্যাকেজে, ঈদের অফারে।
ইনশাল্লাহ। আপনার এটা হচ্ছে দুই হাজার একের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, ভালো গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি আপনার নয় লাখ আশি হাজার টাকা।
এইটা দাম কত রাখছেন আজকের জন্য? কত রাখবেন?
আজকের জন্য এটা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। জি, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট রমজানের উপলক্ষে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, নয় লাখ তিরিশ।
পঞ্চাশ হাজার, নয় লাখ তিরিশ।
নয় লাখ তিরিশের মধ্যে আপনি আসেন, আমি পারলে আরো ছাড় দিব, আরো ছাড় দিব রমজান উপলক্ষে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার নয় লাখ তিরিশ, নয় লাখ তিরিশের জি করলা।
জি করলা,
এর মধ্যে আপনারা মনির ঘাট এবং নোমান ঘাট আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিয়া ফ্রেশ করে আপনার হাতে গাড়িগুলো তুলে দিব। কারণ এই গাড়িগুলো আপনি নতুন মনে করে ক্রয় করেন, আপনার কাছে নতুনের মতো হইতে হইব।
হ্যাঁ Axio filter,
আবার একটা Axio filter, Axio filter জি প্যাকেজের গাড়ি, সাতের মডেল, এগারোতে registration, push start, projection headlight, A C soft touch, ভিতরে বিস্কিট কালার, জি সিএনজি তে কনভার্ট করা।
জি প্যাকেজ, হ্যাঁ এক্সিও জি ফিল্টার দেখেন যারা, হ্যাঁ যারা এক্সিও জি ফিল্টার আছেন আমি সেই ভাইদের বলবো এই গাড়িটা দেখেন। দেখুন এটা কিন্তু push start, push start, A C soft touch, ভিতরে beige interior, side glass original, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। দেখুন এটা সিএনজিতে কনভার্ট করা আছে, একত্রিশ সিরিয়াল, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, কালারটা অনেক সুন্দর, হ্যাঁ রেড ওয়াইন কালার, তিন বডি, একেবারে টনটনা বডি এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে।
জি, গাড়িতে গাড়ি গাড়ি সব মনে গাড়ি একশো একশো।
আমরা ভিতরের লুকটা আরেকটু দেখাই দিই এই পাশ থেকে। দেখুন খুব দারুণ গাড়ি, এটা নিতে পারেন যারা কম বাজারের ভিতরে একটা এক্সিও জি ফিল্টার যাচ্ছেন, এই গাড়িটা দেখেন খুবই ভালো এবং ফ্রেশ একটা গাড়ি। মনির ভাই এটা মডেল সাত,
এটা হচ্ছে সাতের মডেল, সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, Axio Axio filter, G filter, G filter, এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, push start, projection headlight, A C soft touch, ভিতরে বিস্কিট কালার, কাগজগুলো ছাব্বিশ ছাব্বিশ, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ এইটা জি filter, এইটা দাম কত রাখছেন
এই গাড়িটার দাম রাখছি আমি আপনার হচ্ছে তেরো লাখ বিশ হাজার টাকা, আজকের জন্য তিরিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ নব্বই।
আজকের জন্য? বারো লাখ নব্বই।
বারো লাখ নব্বই এর মধ্যে কোনো কাজ থাকলে এই কাজগুলো আমি করাই দিব ইনশাল্লাহ। আপনারা আসলে নোট করবেন, তারপর আমার কাজ করাই দিবেন। আবার একটা পাঁচের মডেল x corolla, পাঁচের মডেল।
x corolla পাঁচের মডেল তেইশ সিরিয়াল x corolla, এই গাড়িটা দেখেন খুব ভালো একটা গাড়ি, সিলভার কালার। আর গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই মনির ভাই?
জি,
কোনো মায়ের ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট
আমার কাছে একটা গাড়িও অ্যাক্সিডেন্ট করা, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো গাড়ি পাইবেন না, একটা গাড়িও পাইবেন না, একবারে ফ্রেশ পাইবেন, ফ্রেশ পাইবেন।
পাইবো না, একদম ফুল ফ্রেশ। হ্যাঁ দেখুন পাঁচের মডেল তেইশ সিরিয়াল, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, লাইটগুলো ভালো, সামনে বাম্পার লাগানো আছে।
কোনো জায়গায় কোনো ত্রুটি থাকলে ওই ত্রুটিগুলি আমি রাখি না। এটা সিএনজি কনভার্ট করা আছে,
দেখুন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং ফ্রেশ অবস্থা আছে। দেখুন সিলিংটাও ভালো, নিতে পারেন। বাইরের হ্যান্ডেলগুলো নিকেল, হ্যাঁ খুবই দারুণ। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু ভাঙাচোরা বাটুটা হটা নাই। টায়ার কন্ডিশন প্রত্যেকটা ভালো অবস্থা আছে। আর মডেল পাঁচ,
মডেল হচ্ছে পাঁচ, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, আপনার কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজার থেকে আনা।
ডাক্তার চালিত,
আপনার গাড়িটার মধ্যে সিসি পনেরোশো, এটার দাম রাখছি আমি এগারো লাখ আশি হাজার টাকা, আজকের জন্য চল্লিশ হাজার ডিসকাউন্ট, এগারো লাখ চল্লিশ।
এইটা দাম কত রাখছেন আজকের জন্য? এগারো লাখ চল্লিশ।
এগারো লাখ চল্লিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
আবার Premio, Premio আটের মডেল,
Premio গাড়িটা দেখান। হ্যাঁ, Premio আটের মডেল, আটের মডেল আপনার হচ্ছে Premio জি সুপেরিয়র, জি সুপেরিয়র আপনার আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, ভিতরে piece seat colour red, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে পিস সিট কালার, পঁচিশ স্টার প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ red wine colour,
হ্যাঁ, জি সুপেরিয়র তো হাই গ্রেডের গাড়ি তো জানেনই।
হাই গ্রেডের গাড়ি। দেখুন ভিতরে কিন্তু হলুদ উডেন, ইউলো উডেন, খুব দারুণ গাড়ি। পরিবারের জন্য একটা ভালো গাড়ি যারা খুঁজতেছেন চাচ্ছেন, আমি বলবো সে ভাইদের মনির কারহাটে এবং নোমান কাটে নারায়ণগঞ্জ ভুইগড় দেলপাড়া এসবি গার্মেন্টসের সামনে চলে আসেন। আসলে কিন্তু আপনার শখের এবং পছন্দের গাড়িটা এখান থেকে পেয়ে যাবেন। দেখুন চাকার রিংগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুবই দারুণ এবং ফ্রেশ, নিতে পারেন। Premio জি সুপিরিয়র, push start, steering control, Android monitor সবকিছু রেডি অবস্থায়। প্রত্যেকটা টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর মনির ভাই এটা মডেল দুই হাজার আট,
আটের মডেল, আটের মডেল দশের রেজিস্ট্রেশন, আটের মডেল দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, চমৎকার কন্ডিশনের গাড়ি, পঁচিশ স্টার প্রজেকশন হেডলাইট, জি সুপেরিয়র Premio গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এইটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম রাখছে আমি আঠারো লাখ বিশ হাজার টাকা। আজকের জন্য এটা পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, সতেরো লাখ সত্তর, সতেরো লাখ সত্তরের মধ্যে যদি কোনো কাজ পান, এই কাজগুলো আমি করাই দিব।
সতেরো লাখ সত্তর। এক জিও জি,
এক্সিও জি প্যাকেজ, এটাও জি প্যাকেজ, আগেও দেখাইলাম, ওটাও জি প্যাকেজ।
হ্যাঁ
আপনার হচ্ছে প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন Faruk vlogs এর মাধ্যমে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন। আপনি বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো, এসবি গার্মেন্টস আসতে পাঁচ মিনিট সময় লাগে, দশ টাকা ভাড়া লাগে। আর আপনারা এই গাড়িগুলো কিন জানেন, জানেন যে পুরোনো গাড়ি, তারপরেও কিনেন, কারণ আপনার কাছে এটা নতুন। আমি আপনার মতন সাজায় দিয়া নতুনের আকারে সাজায় দেওয়ার চেষ্টা করি, এটা আমাদের একটা বৈশিষ্ট্য। নাম পরিবর্তন করে দিয়ে গাড়িগুলো বিক্রি করি, এটা আমাদের বৈশিষ্ট্য। অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমার এখানে পাইবেন না, এটা আমাদের বৈশিষ্ট্য। এখন একটা গাড়ি দেখবো, ইনটেক গাড়ি, ইনটেক গাড়ি, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা, অরিজিনাল রঙে আছে।
ইনটেক, হ্যাঁ তেলের গাড়ি, হ্যাঁ
এটা হচ্ছে এক্সিও জি প্যাকেজের গাড়ি, পঁচিশ star, projection headlight, A C soft touch, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
পঁচিশ star, হ্যাঁ দেখুন এক জিও জি পঁচিশ স্টার, দেখুন ভিতরটা কিন্তু একেবারে নতুনের মতো, নতুনের মতো, পঁচিশ স্টার, এসি সফট টাচ, খুবই দারুণ। এই গাড়িটা নিতে পারেন এক জিও জি যারা চাচ্ছেন, খুবই দারুণ একটা গাড়ি। গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল, কালার অরিজিনাল। আর এইটা এখনো তেলের গাড়ি ভাই, এটা সিএনজি এলপিজি করা,
এটা এটা সম্পূর্ণ তেলে আছে, সম্পূর্ণ তেলে, অরিজিনাল কালার, তেলের অকটেন ডিভাইন।
তেলের গাড়ি।
তারপর আপনার হচ্ছে কাগজগুলো ফ্রেশ, আপনার যার দরকার সে আপনার সিএনজি অথবা এলপিজি করে নিতে পারবো। কমপ্লিটলি সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ দেখুন
হ্যালো, ওই
এই পাশ থেকে আমরা দেখি এক্সিও জি মানেই সবচেয়ে লাক্সারিয়াস এবং হাই গ্রেডের গাড়ি। যারা এই ধরনের হাই গ্রেডের গাড়ি কিনতে চান ইনশাল্লাহ দ্রুত চলে আসেন ঈদের আগ মুহূর্তে মনির কারহাটে, কম বাজেটে একটু ঢাকা থেকে কিন্তু অনেক সস্তায় পাবেন ইনশাল্লাহ। এটা মডেল এগারো,
দুই হাজার এগারোর মডেল, এগারোর মডেল আপনার সতেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশের আট আট মাস আর সাতাশ সালের এক মাস ইনশাল্লাহ কাগজপত্র আছে।
হ্যাঁ, এক মাস। হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি আপনার হচ্ছে ষোলো লাখ আশি হাজার টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, ষোলো লাখ তিরিশ।
ষোলো লাখ তিরিশ
ষোলো লাখ তিরিশের মধ্যে যদি কোনো কাজ পায় ওই কাজগুলো আমি করাই দিব।
ইনশাল্লাহ।
আবার একটা জি করলা, আবার একটা জি করলা চারের মডেল, চারের মডেল আপনার হচ্ছে আর সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র।
জি করলা চার মডেল, একুশ সিরিয়াল। হ্যাঁ দেখুন, এইটা কিন্তু চাকাগুলো ভালো অবস্থা আছে, গাড়িটাও একেবারে ওভারঅল ফ্রেশ, পাল কালার, ভিতরে কিন্তু সম্পূর্ণ biscuit colour, হোরেল wooden, A C soft touch, Android monitor, original জি। চাকাগুলো দেখেন প্রত্যেকটা আলহামদুলিল্লাহ নতুন মতো, মানে এক দেড় বছর আপনার চাকা লাগবে না। খুব দারুণ গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল, অসাধারণ। জি করলা নিতে পারেন। আজকে দুইটা আমরা জি করলা দেখাইলাম, দুইটা একজু জি দেখাইলাম। প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ খুব ভালো। আর এটা মডেল চার, চারের নিউ শেপ ভাই, চারের নিউ শেপ।
হ্যাঁ হ্যাঁ চারের নিউশেপ, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, পঁচিশের নয় মাস, ছাব্বিশের ছয় মাস, পনেরোশো সিসি।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি আমি বারো লাখ ষাট হাজার টাকা।
আজকের জন্য?
আজকের জন্য এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ বিশ।
চল্লিশ হাজার, বারো লাখ বিশ।
বারো লাখ বিশের মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমি এই টাকার মধ্যে করাই দিব ইনশাল্লাহ।
রাজকীয় গাড়ি Premio,
তো চমৎকার কন্ডিশনের গাড়ি দুই তিনের মডেল, তিনের Premio, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ।
তিনের মডেল, একুশ সিরিয়াল। হ্যাঁ, এটা অরিজিনাল পনেরোশো।
এটাও পনেরোশো সিসির গাড়ি।
চাকাগুলা কিন্তু ভালো অবস্থা আছে, ব্ল্যাক কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার, দেখুন ভিতরে বিস্কিট কালার এবং ফুললি ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন। সাইডের গ্লাস, সামনে পিছের গ্লাস সবকিছু অরিজিনাল, কোনো ধরনের ডেন পেট নাই, শুধু নিবেন চালাবেন। রেডি গাড়ি যারা চাচ্ছেন, অনেক শোরুম থেকে গাড়ি কিনে কিন্তু আপনারা মাসের পর মাস গ্রেজের শ্রম দেন, বাট আপনারা কিন্তু মনির কারহাট এবং নোমান কারহাটে গাড়ি নিলে সম্পূর্ণ রেডি গাড়ি পাবেন, গ্রেজের কোনো অপশন নাই, যা কাজ আছে সম্পূর্ণ মনির ভাই করাই দিবে। কি ভাই?
আমি সবসময় রেডি করে দিই গাড়ি, একবার রেডি করে দিই গাড়ি নিয়ে চালাই দিব, দুমদারাকা চালাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ি দুই তিনের Premio, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, চমৎকার কন্ডিশনের গাড়ি।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা।
তেরো লাখ বিশ আজকের জন্য, বারো লাখ আশি
আজকের জন্য এটা তিরিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ আশি। বারো লাখ আশির মধ্যে কোনো যদি কাজ পায় কাজগুলো আমি করাই দিব।
এক্স করোলার দামে,
এক্স করলার দামে, জি করলার দামে, জি করলার দামে, জি করলার দামে Premio ইনশাল্লাহ।
জি করলার দামে Premio. তারপরে অফারে
আবার একটা Honda City, Honda City sports car, আপনার দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল তিনের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ, তো ছাব্বিশ ছাব্বিশ কাগজ, ছাব্বিশ ছাব্বিশ কাগজ, ফার্স্ট পার্টির গাড়ি।
এই স্পোর্টস কার ছাব্বিশ ছাব্বিশ।
আপনার হচ্ছে স্পয়লার লাগানো আছে, হলার সিস্টেম আছে, মডিফাইড আপনার বডি কিট লাগানো আছে, স্পোর্টস কার।
হ্যাঁ দেখুন এই স্পোর্টস কার
পাঁচ লাখ টাকার চেয়েও কমে দিমু, পাঁচের চেয়েও কমে দিমু, আরো বিশ হাজার কম পাঁচ লাখের থেকে, চার লাখ আশি।
পাঁচের লাখের কমে চার লাখ আশি।
জি চার লাখ আশি।
দেখুন চার লাখ আশি হাজার টাকা স্পোর্টস কার পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ কম টাকার ভিতরে একটা দারুণ গাড়ি। দেখুন কোনো ধরনের ভাঙাচোরা বা ত্রুটি বিচ্যুতি নাই, স্পয়লার আছে, দুইটা হলার আছে। দেখুন পনেরো সিরিয়ালের স্পোর্টস কার মাত্র পাঁচ লাখের নিচে, চার লাখ আশি, চার লাখ আশি হাজার টাকায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
জি, চার লাখ আশি হাজার টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ।
আসুন তাড়াতাড়ি মনির কারহাট এবং নোমান কারহাটে, ইনশাল্লাহ আসতে পারেন, খুব ভালো গাড়ি। এই সুযোগ কিন্তু সীমিত, ঈদুল,
আমি তো কম দামি গাড়িগুলো সাধারণত কম রাখি, এই একটা গাড়ি আছে, আর বাকিগুলো তো সবই আপনার দশের দশের উপরে, নয়ের উপরে।
হ্যাঁ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা
চার লাখ আশি, দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, honda city গাড়ি, স্পোর্টস কার, যে নিবেন নিয়ে যান, কোনো কাজ থাকলে এই টাকার মধ্যে করাই দিব।
চার লাখ আশি, হ্যাঁ।